জীবনটা বড় অদ্ভুত জানেন, কে যে কোথায় কোথায় বয়ে চলে যায় কেউ জানে। আমি মানে হয় না সেই তাঁতি কাটছিল তাঁত বনে, ভুল হলো তার এড়ে বলু দিনে হনুমান। আমি পলিটিক্সের কিছু বুঝি না, বুঝতাম না, বুঝতে চাইনি, আজও বুঝি না। আমি শুধু এইটুকু বুঝি, মানুষকে বুঝি, কারণ মানুষ দিয়েই শুরু। আমার চলচ্চিত্র জগতের যা কাজ যত বছর ধরে আমি করে এসেছি, এটাও মানুষকে নিয়েই, মানুষের জন্যে, মানুষের মনোরঞ্জনের জন্যে। মানুষ যদি দুঃখে ভুলে থাকে, যদি কষ্ট পায়, তার মনে একটু আনন্দ দেওয়ার জন্যে, তার মুখে একটু হাসি ফোটানোর জন্য কাজ করেছি এত বছর। সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমায় বললেন যে আমরা এই অপশাসনটাকে সরাতে চাই 11-তে, তো আমাদের জিততে হবে, জিততে গেলে আমাদের বেশ কিছু সিট লাগবে, তা না হলে আমরা সিপিএমকে সরাতে পারছি না। তো সেই জন্য আমাকে একটু ডেকে পাঠান উনি, আমার সঙ্গে কথা হয়। তার আগে অবশ্য দু একটা জায়গায় ওনার স্পিচের সঙ্গে যেখানে যেখানে ঘুরতেন দিতেন, আমিও যেতাম, আমিও কিছু বলতাম কথা মানুষের সঙ্গে। তো উনি কোনো কারণে মনে করেছেন যে আমি যদি কোথাও দাঁড়াই তাহলে হারবো না, এইটা একটা কনফিডেন্স ওনার বোধহয় ছিল। সেই কারণে আমায় বললেন যে আমি চাই একটা একটা করে সিট বেছে নিয়ে আমরা সেখানে যদি দাঁড়াতে পারি তাহলে আমরা 100-র উপরে সিট পাবো এবং সেক্ষেত্রে হয়তো আমরা সরকার গড়তে পারবো। কিন্তু শঙ্কা তখন সবারই ছিল যে 34 বছরের সরকার, যে নাকি 235 আর 35 বলতেন যিনি, সেখান থেকে আমরা যে আসতে পারবো এখানে, এটা অ্যাকচুয়ালি প্রায় কেউ আশা করেনি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া। মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ়ভাবে মনে করতেন যে এটা সম্ভব। সেই জন্য উনি আমাকে বলেছিলেন যে আপনি একটু পলিটিক্সে আসুন। তো আমি পলিটিক্সের কথা শুনে বললাম, আমি জানি না পলিটিক্স আমি কোনোদিন করিনি, আমি এটাতে ইন্টারেস্টেড নয়, আমাকে এটা ছেড়ে দিন, আমি এটা করতে পারবো না, আমি বুঝি না জিনিসটা আমি কি করে করবো। আমি মানুষের সঙ্গে, এদের কথা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যদি আমাকে মানুষ হিসেবে ভালো মানুষ মনে হয় তাহলে ভালো মানুষের কাজ পলিটিক্সটা নয়, এটুকু আমি বুঝে গেছিলাম। সেই জন্যে আমার মনে হচ্ছিল এখানে ঢুকে আমি ভুল জায়গায় ঢুকবো। কিন্তু তখন উনি বলেন যে আমার ধারণা এমন এমন কিছু মানুষকে আমায় নিতে হবে যারা নিশ্চয়ই একটা করে সিট আমায় এনে দেবে।